চমক দিয়ে টি-20 স্কোয়াড ঘোষণা করেছে বিসিবি। দলে ফিরেছেন ক্যাপ্টেন লিটন কুমার দাস। তবে ওয়ানডেতে প্রস্তুত করা হবে সৌম্যকে। এদিকে টি-20তে আবারও ঝড় তুলতে প্রস্তুত সাইফ হাসান। তবে বোলিং থেকে বাদ পড়েছেন সাইফুদ্দিন। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি-20 স্কোয়াড নিয়ে আরো শুনুন প্রতিবেদন। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আসন্ন 3 ম্যাচের টি-20 সিরিজকে সামনে রেখে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ঘোষণা করেছে প্রথম দুই ম্যাচের দল। ইনজুরি কাটিয়ে নিয়মিত অধিনায়ক লিটন কুমার দাসের দলে ফেরা নিঃসন্দেহে দলের জন্য সবচেয়ে বড় স্বস্তির খবর। আফগানিস্তান সিরিজে চোটের কারণে অনুপস্থিত থাকলেও এবার তিনি নেতৃত্ব দিবেন দলকে। অভিজ্ঞ এই উইকেটরক্ষক ব্যাটারের উপস্থিতি ব্যাটিং অর্ডারে স্থিতি এবং আত্মবিশ্বাস দুটি বাড়াবে বলে মনে করছে টিম ম্যানেজমেন্ট। তবে স্কোয়াডে এসেছে বেশ কিছু পরিবর্তন। আফগানিস্তান সিরিজের দলে থাকা সৌম্য সরকার ও মোহাম্মদ সাইফুদ্দিনকে এবার রাখা হয়নি। সৌম্য আগের সিরিজে সুযোগ পেলেও ভিসা জটিলতার কারণে সংযুক্ত আরব আমিরাতে দলের সঙ্গে যোগ দিতে পারেননি, ফলে মাঠে নামা হয়নি তার। সেই পরিস্থিতি বিবেচনা করে নির্বাচকরা তাকে এবার